হ্যালো স্টুডেন্টস, আমি রাজীব স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব হলো বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার আলোচনার বিষয়, যেটা হলো রাজনৈতিক তত্ত্ব এবং রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পার্থক্য কি রয়েছে। আচ্ছা, তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা আমাদের কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ সেই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কোর্স পারচেস করতে পারো এবং কোনো যদি ইনকোয়ারি থাকে তাহলে সেই বিষয়েও আমাদের সাথে কথা বলতে পারো। অনলাইন কোর্সে আমরা যে সুবিধাগুলো তোমাদের দিয়ে থাকি সেটা হচ্ছে live classes, high recorded classes, high quality notes এবং hundred percent common suggestion. Major স্টুডেন্টদের জন্য আমাদের পুরো তোমাদের জন্য যে পুরো সেমিস্টারের কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনর স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। তো চলো মেন টপিকে আসা যাক। আচ্ছা, রাজনৈতিক তত্ত্ব এবং রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পার্থক্য যদি আমরা দেখি তাহলে দেখো, রাজনৈতিক তত্ত্ব হলো রাষ্ট্রবিজ্ঞানেরই একটি অংশ, মানে রাষ্ট্রবিজ্ঞান থেকেই কিন্তু এই রাজনৈতিক তত্ত্ব ব্যাপারটা এসেছে বা একটা শাখা তোমরা বলতে পারো। রাষ্ট্রবিজ্ঞান একটি বৃহত্তর সামাজিক বিজ্ঞান যার মধ্যে রাজনৈতিক তত্ত্ব একটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। রাজনৈতিক তত্ত্ব বা পলিটিক্যাল থিওরি এবং পলিটিক্যাল সায়েন্স এর মধ্যে যেই পার্থক্যগুলো রয়েছে এখন সেটা আমরা দেখে নিব। প্রথমে হলো পরিধি এবং প্রকৃতি সংক্রান্ত পার্থক্য কি আছে, ঠিক আছে। দেখো, রাজনৈতিক তত্ত্বের ধারণা সংকীর্ণ, ঠিক আছে। তো রাজনৈতিক তত্ত্বের যে ধারণা এটা খুবই সংকীর্ণ বা ছোট। এটি মূলত রাজনৈতিক ধারণা, মূল্যবোধ এবং বিভিন্ন রাজনৈতিক চিন্তাবিদদের মতবাদ নিয়ে আলোচনা করে থাকে। এটি প্রকৃতিগতভাবে আদর্শভিত্তিক এবং দার্শনিক। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের যে ধারণাটা হলো ওটা হচ্ছে ব্যাপক। এটি রাষ্ট্র, সরকার, রাজনৈতিক প্রক্রিয়া, রাজনৈতিক আচরণ এবং আন্তর্জাতিক সম্পর্ক ইত্যাদি সমস্ত কিছুই নিয়ে রাজনৈতিক রাষ্ট্রবিজ্ঞান আলোচনা করে থাকে। এটি প্রকৃতিগতভাবে তত্ত্বীয় এবং ব্যবহারিক উভয়ই। পরবর্তী যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে আলোচনার লক্ষ্যগত পার্থক্য। দেখো, রাজনৈতিক তত্ত্বের লক্ষ্য হলো আদর্শ রাজনৈতিক জীবন এবং সমাজ প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন নীতি এবং মূল্যবোধ বিশ্লেষণ করা। এটা হচ্ছে রাজনৈতিক তত্ত্বের প্রধান উদ্দেশ্য বা লক্ষ্য। কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের লক্ষ্য হলো বাস্তব রাজনৈতিক ঘটনাবলী এবং প্রতিষ্ঠানসমূহকে পর্যবেক্ষণ করা, সেগুলোকে বর্ণনা করা এবং তাদের সঠিক ব্যাখ্যা করা।
আচ্ছা, পরবর্তী আছে হলো পদ্ধতিগত পার্থক্য। দেখো, রাজনৈতিক তত্ত্ব সাধারণত মূল্যবোধ ভিত্তিক, বিশ্লেষণাত্মক এবং অনুমান ভিত্তিক পদ্ধতি ব্যবহার করে থাকে। অপরদিকে রাষ্ট্রবিজ্ঞান সাধারণত বৈজ্ঞানিক, অভিজ্ঞতামূলক এবং ব্যবহারিক পদ্ধতি ব্যবহার করে থাকে, যেখানে তত্ত্ব এবং উপাত্তের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। তত্ত্ব এবং উপাত্ত মানে যে আমরা পরিসংখ্যান বা ডাটাগুলো পেয়ে থাকি, সেই তারই ভিত্তিতে এরা সিদ্ধান্ত নিয়ে থাকে। আচ্ছা, পরবর্তী যে পার্থক্যটা রয়েছে সেটা হলো সময়কাল সংক্রান্ত পার্থক্য। রাজনৈতিক তত্ত্ব এটি প্রায়শই চিরায়ত চিন্তাবিদদের ঐতিহাসিক ধারণাসমূহ এবং সমসাময়িক রাজনৈতিক ধারণাসমূহের পুনর্ব্যাখ্যা নিয়ে কাজ করে থাকে। চিরায়ত চিন্তাবিদ বা আদিম প্রাচীনকাল থেকে যে সমস্ত বিজ্ঞানীরা ধারণামূলক বা সাময়িক রাজনৈতিক ধারণাসমূহের পূর্ণ ব্যাখ্যা যেটা করেছে, সেই সমস্ত ব্যাখ্যা নিয়েই রাজনৈতিক তত্ত্ব কাজ করে থাকে। আর যেখানে রাষ্ট্রবিজ্ঞান হলো বর্তমান সময়ের বাস্তব রাজনৈতিক ব্যবস্থা এবং দ্রুত পরিবর্তনশীল ঘটনা প্রবাহ নিয়ে আলোচনা করে থাকে। সর্বশেষে আছে হলো রাজনৈতিক তত্ত্ব হলো সেই বৃহত্তম রাষ্ট্রবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা, যেটা রাষ্ট্রের উৎপত্তি, উদ্দেশ্য এবং বিভিন্ন রাজনৈতিক ধারণার দার্শনিক এবং আদর্শগত দিকগুলোকে বিশ্লেষণ করে থাকে। কিন্তু অপরদিকে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি বৃহত্তম সামাজিক বিজ্ঞান, যা রাজনৈতিক জীবন এবং প্রতিষ্ঠানগুলোর সামগ্রিক বাস্তব এবং পদ্ধতিগত অধ্যয়নের সঙ্গে যুক্ত। তো এটাই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।